নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা জানব বেস্ট ITI course সম্পর্কে, যে কোর্সটা করলে পরে ভবিষ্যতে আমরা কেউ বসে থাকবো না, বা আমরা বলতে পারি আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, বা আমরা এটাও বলতে পারি যে ভবিষ্যৎ আমাদের কোন ট্রেডটাতে ITI করলে পরে আছে। তো এ সম্পর্কে কিন্তু আমরা ডিটেলসে জানবো এবং পয়েন্টগুলো কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, এই পয়েন্টগুলো নিয়েই কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা যারা এ বিষয়ে জানতে চাও অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিওটা দেখতে পারো। যাদের মধ্যে কনফিউশন আছে, কারণ এখনও আমাদের কাউন্সেলিং অনেক দেরি আছে, তো তোমরা যারা যারা এ সম্পর্কে জানতে চাও অবশ্যই কাউন্সেলিংয়ের আগেই তোমরা দেখো, তাহলে কিন্তু তোমাদের জীবনে কিন্তু অনেকটাই কিন্তু আর কি পরিবর্তন আমি বলতে পারি এসে কিন্তু যাবে, ঠিক আছে। যদিও পরিবর্তন অনেক কিছুর ওপর ডিপেন্ড করছে, সে সম্পর্কেও আমি বলবো। তো প্রত্যেকটা কিছু শোনার জন্য একটু স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত শোনো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো দেখো, বেস্ট ITI course প্রথমে যদি আমি বলি ITI কোন ট্রেডে করব, প্রথম যে পয়েন্ট আমাদের আছে, দেখো আমি তোমরা যারা Online Study ITI চ্যানেলের সঙ্গে বিগত যে দিনগুলো থেকে তোমরা যদি কেউ থেকে থাকো, অর্থাৎ তোমরা যারা প্রথম থেকেই আছো এই চ্যানেলের সঙ্গে, তোমরা ভালো করেই জানো। আর যদি তোমরা সেই ভিডিওটা কেউ না দেখে থাকো তাহলে এখানে আমি বলে দিচ্ছি, একটু শুনে নাও। দেখো, ITI এর যে ট্রেডগুলো আছে, যেগুলোকে আর কি কোর্স বলবো না, আমরা সাধারণত ট্রেড বলেই এখানে বিবেচনা করা হয়ে থাকে। তো ITI এর যে ট্রেডগুলো আছে, এই প্রত্যেকটা ট্রেডই কিন্তু আমাদের খুব পপুলার, ঠিক আছে। প্রত্যেকটা ট্রেডই কিন্তু তুমি কোর্স কমপ্লিট করার পরে একটা চাকরি কিন্তু অবশ্যই পেতে পারো, সেটা প্রাইভেট হতে পারে, আবার সেটা কিন্তু আমাদের সরকারি মতেও হতে পারে। আবার তুমি কিন্তু নিজেও একটা বিজনেস কিন্তু করতে পারো এই ITI সার্টিফিকেটের মাধ্যমে। সেটা ডিপেন্ড করছে তুমি কোন ITI কোর্সটা করছো অথবা ট্রেডে তুমি পড়াশোনা করছো, ঠিক আছে। তো ITI যদি বেস্ট আর কি প্রথম পয়েন্ট অনুযায়ী যদি আমরা দেখি ITI কোন ট্রেডে করব, তো এটা হচ্ছে ডিপেন্ড করছে তোমার ওপরে, তোমার কোন ট্রেডের প্রতি বেশি আগ্রহ আছে, অর্থাৎ তুমি কোন কাজটা করতে আর কি বেশি দক্ষতা আর কি তোমার মধ্যে আছে, তোমার মধ্যে আর কি সেই ক্ষমতা আছে যে আমি এই কাজটা করতে পারি। কেউ ইলেকট্রিক্যালের কাজ ভালো জানে প্রথম থেকেই, কেউ আবার মেকানিক্যালের কাজে দক্ষতা আছে, কেউ আবার আমাদের সিভিল লাইনে কিন্তু দক্ষতা আছে। তো প্রত্যেকটার কিন্তু একটা ডিপেন্ড করছে নিজের ওপরে।
এটা ছাত্র অনুযায়ী কিন্তু এটা হয়ে থাকে, ছাত্র বা এটা আমরা পার্সন বলবো, পার্সন অনুযায়ী কিন্তু সবার কিন্তু আলাদা রকম হয়ে থাকে। ব্যক্তি বিশেষে সবার যে আর কি কাজ করার ক্ষমতা বা ভালো লাগার বিষয় সবার কিন্তু একটু আলাদা আলাদা হয়ে থাকে, ঠিক আছে। তো ITI কোন ট্রেডে করবে এটা ডিপেন্ড করছে তোমার উপরে। তবে হ্যাঁ, যদি আমরা ভবিষ্যতের দিক যদি দেখি একটু, যে ভবিষ্যৎ আমাদের কোন ট্রেডে আছে, ভবিষ্যৎ প্রথমেই বললাম যে প্রত্যেকটা ট্রেডই আছে, কিন্তু তার থেকেও যদি আমরা একটু দেখি ভালো করে যে কোন ট্রেডটা করলে একটু বেশি অপরচুনিটি পাওয়া যাবে ইন ফিউচার, অর্থাৎ ভবিষ্যতে কোন ট্রেডে আর কি বেশি আর কি একটু আর কি চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ প্রাইভেট বলো আবার সেটা সরকারি মতে বলো না কেন, তো সে সম্পর্কে তোমাদেরকে বলবো। তো প্রথমে একটা উদাহরণ আমি তোমাদেরকে দিচ্ছি, এই উদাহরণটা একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনো, তাহলে আশা রাখি তোমরা প্রায় কিন্তু 50% তোমরা বুঝে যাবে যে ভবিষ্যৎ তোমাদের কোন ITI এর আর কি কোর্স যেগুলো আছে, কোন কোর্সটা আর কি তোমাদের ভবিষ্যৎ তৈরি করতে পারে। তো উদাহরণটা একটু শোনো ভালো করে মনোযোগ দিয়ে। দেখো, ধরো তোমরা আমাদের আর কি দৈনন্দিন জীবনে আমরা কি খেয়ে থাকি, জল আমরা কিন্তু পান করেই থাকি, ঠিক আছে। জল আমরা দৈনন্দিন জীবনে আমরা পান করেই থাকি। এবার জল তো আমাদের এটা প্রত্যেক দিন আমাদের জীবনে লাগছে, অর্থাৎ এই জলটাকে আমি নিয়ে নিলাম মেকানিক্যালে, ঠিক আছে। ধরো এটা আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্টে পড়লো। আর একটা হচ্ছে গিয়ে জলের মতোই জিনিস, কিন্তু সেটার নাম আমরা দিয়ে দিলাম শরবত, ঠিক আছে। বিভিন্ন রকমের শরবত হয়ে থাকে, বিভিন্ন রকমের ঠান্ডা হয়ে থাকে, তো আমি সেগুলোকে আমি ডিরেক্টলি এখানে শরবত নাম দিয়ে এখানে জাস্ট বোঝার জন্য, তোমাদেরকে বোঝানোর জন্য আমি এখানে নামটা নিলাম, একটু ভালো করে শুনবে। তো যে জল হচ্ছে কি আমাদের মেকানিক্যাল, আর শরবত হচ্ছে কি এখানে আমরা ইলেকট্রিক্যালকে নিয়ে নেব। সিভিলটাকে আমি এখানে নিলাম না, কারণ সবারই আমি জানি বেশিরভাগ স্টুডেন্টই ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল নিয়ে পড়ে থাকে, সিভিলটা আইটিআইয়ের ক্ষেত্রে একটু কমই হয়ে থাকে। তবে কেউ যদি তোমরা সিভিল নিয়ে পড়তে চাও অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের সম্পর্কেও কিন্তু বলবো। সিভিলও কিন্তু খুবই একটা ভালো কিন্তু ডিপার্টমেন্ট, তো সেটাকে আমি কিন্তু ভুল বলছি না, সেটাও ভালো ডিপার্টমেন্ট। সে সম্পর্কে যদি জানতে চাও অবশ্যই বলবে, আমি সে সম্পর্কেও তোমাদেরকে বলবো। তবে এখানে মেনলি ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল একটু এক্সাম্পলটা একটু বুঝো, ঠিক আছে, তোমরা যারা জানতে চাচ্ছ। তো দেখো, জল হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে লাগছে, এবং জলের যে আর কি চাহিদা, জলের চাহিদা আমাদের প্রথমেও যা ছিল, অর্থাৎ আমাদের পাস্টে অর্থাৎ অতীতেও যা যেরকম চাহিদা ছিল, বর্তমানেও সেই সেম চাহিদা আছে এবং ভবিষ্যতেও কিন্তু আমাদের জলের চাহিদা কিন্তু সেমই থাকবে। বোঝাতে পারলাম? জল কি? জল হচ্ছে গিয়ে আমাদের অতীতেও যেরকম লেগেছিল, বর্তমানেও সেই রকমই জল লাগছে এবং ভবিষ্যতেও আমাদের জল কিন্তু সেমই কিন্তু লাগবে। আর এই যে শরবত, যেটা শরবত আমরা কাকে নিয়েছি? ইলেকট্রিক্যালকে নিয়েছি। ইলেকট্রিক্যাল কি হলো তোমার? ইলেকট্রিক্যাল অতীতে কিন্তু আমাদের ইলেকট্রিক ছিল না, অর্থাৎ শরবত যে আছে, শরবত কিন্তু আমাদের অতীতে ছিল না। তারপরে কি হলো? বর্তমানে আমাদের শরবত এসেছে বাজারে। এবার সেই শরবত কি আস্তে আস্তে আরও ডেভেলপ হবে, অর্থাৎ সেই শরবত কি হবে, যে শরবতটা এই মুহূর্তে আমরা খাচ্ছি এই শরবতটাই তো আবার ডেভেলপ হবে নাকি, আবার নতুন নতুন জিনিস ওখানে মিক্স হবে, হয়ে সেটার মধ্যে আবার টেস্ট আনা হবে। তো তোমরা বুঝতে পারছো যে ইলেকট্রিক যে আছে, ইলেকট্রিক প্রথমে ছিল না, অর্থাৎ অতীতে ছিল না, বর্তমানে ইলেকট্রিক আছে, ইলেকট্রিক্যাল আছে এবং ভবিষ্যতে এই ইলেকট্রিক্যালকে আবার ডেভেলপ করা হবে। আমরা জলের ক্ষেত্রে কি নিয়েছি, মেকানিক্যালের ক্ষেত্রে কি নিয়েছি, জলকে আমরা মেকানিক্যালের উদাহরণ হিসেবে নিয়েছি। তো মেকানিক্যাল প্রথমেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও আছে। অর্থাৎ প্রথমে হয়তো দুইজন লেগেছিল, এখন তিনজন লাগছে, আবার ভবিষ্যতে আমাদের চারজন এখানে মেকানিক্যাল লাগবে। অর্থাৎ মেকানিক্যাল বলতে এখানে ফিটার ট্রেডের কথা বলছি, আবার আদার্স যে সকল ট্রেড আছে, ওয়েল্ডার আছে, যত আর কি মেকানিক্যাল ডিপার্টমেন্টে পড়ে যে সকল ট্রেড, প্রত্যেকটা ট্রেডই কিন্তু এরকম হয়ে থাকে, ঠিক আছে। দুইজন প্রথমে হয়তো কাজ লেগেছে অতীতে, আমাদের অতীতটা যদি দেখি, ঠিক আছে, আমাদের পূর্বপুরুষদের আর কি, তো অতীতে দুইজন লেগেছিল মেকানিক্যালে, একটা আর কি ইন্ডাস্ট্রির কথা বলছি, ইন্ডাস্ট্রিতে হয়তো দুইজন আগে লেগেছে, এখন হয়তো সেই ইন্ডাস্ট্রিতে তিনজন লাগছে, ভবিষ্যতে হয়তো সেখানে 4 থেকে 5 জন লাগবে, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের মেকানিক্যাল। আর ইলেকট্রিক্যালের ক্ষেত্রে কি, ইলেকট্রিক্যালের ক্ষেত্রে প্রথমে আমাদের ছিলই না, প্রথমে আমাদের ইলেকট্রিক ছিলই না, অতীতে আমাদের ছিলই না, বর্তমানে আমাদের হয়েছে এবং বর্তমানে আমাদের যে চাহিদা, সেই চাহিদা প্রায় আছে আমাদের 3-এর মতো চাহিদা আছে। তো এই চাহিদা কি হবে, আস্তে আস্তে ডেভেলপ হবে। ডেভেলপ বলতে কি, ইলেকট্রিশিয়ানের দরকার আরও বেশি হবে দিন দিন। ইলেকট্রিক্যাল মানে কি, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে আমাদের কি কি এসে থাকে, ইলেকট্রিশিয়ান এসে থাকে, তারপর ইলেকট্রনিক্স মেকানিক, এই সকল যে ট্রেড আছে এগুলো হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের ট্রেড। তো ইলেকট্রিশিয়ান বলো বা ইলেকট্রনিক্স মেকানিক বলো, এই যে দুটো ট্রেড আছে, এই দুটো ট্রেড এখন যে বর্তমানে চলছে, বর্তমানে হয়তো তিনজন সেই কোম্পানিতে, কোনো একটা কোম্পানিতে প্রয়োজন আছে তিনজন কর্মচারী। তো এটাকে আবার কিন্তু আমাদের কি করা হবে, এই ইলেকট্রিক্যালের যে জিনিসগুলো আছে বা ইলেকট্রিশিয়ানের, সেটাকে কি হবে, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টকে আরও অ্যাডভান্স করা হচ্ছে। তোমরা ভালো করে জানো যে একটা যখন আর কি বিয়েবাড়ি আমাদের আর কি অতীতে যেরকমভাবে আর কি বিয়ে হয়েছিল, সেখানে আর কি সামান্য একটা আর কি আমরা প্রদীপের আলোতে বলতে পারো যে প্রদীপের আলোর সাহায্যে কিন্তু একটা বিয়ে হতো এবং দিনের মধ্যেই সব কিছু কাজ কিন্তু কমপ্লিট করা হতো। কিন্তু আস্তে আস্তে সেটা ডেভেলপ হয়েছে। এখন আমাদের বিয়েবাড়িতে যেরকম হয় আগের তুলনায় অনেক ডেভেলপ হয়েছে। এবং ডেভেলপ বলতে এখানে বিয়েবাড়ির ইলেকট্রিক্যালের কথা বলছি, লাইনের কথা, কারেন্টের কথা বলছি, ঠিক আছে। তো এখন আমাদের আলো আমরা ভালো করেই আমরা পাই এবং সেখানে আমরা রাত্রিবেলা একটু আর কি আনন্দ করতে পারি। এবং এই যে ডেভেলপমেন্টটা কী হচ্ছে, আস্তে আস্তে আমাদের আবার ডেভেলপমেন্ট হচ্ছে, অর্থাৎ ডেভেলপমেন্ট যতই হচ্ছে ইলেকট্রিক্যালে ততই কী হচ্ছে, লোক কিন্তু বেশি কিন্তু লাগছে, অর্থাৎ কর্মচারী কিন্তু ততই বেশি লাগবে। তো বর্তমানে লাগছে আমাদের 3 জন, তো সেটাকে কি হবে ভবিষ্যতে কিন্তু সেটা বেড়ে কিন্তু এখানে 7 থেকে 8 জন অবশ্যই হয়ে যাবে, 7 থেকে 8 জন অবশ্যই হয়ে যাবে। মানে যে আর কি ইন্ডাস্ট্রির আমি একটা উদাহরণ নিয়েছি সেই ইন্ডাস্ট্রির কথা বলছি এখানে। তো প্রথমে সেই ইন্ডাস্ট্রিতে 0 জন ছিল ইলেকট্রিক্যালের ডিপার্টমেন্টের থেকে, তারপরে এখন বর্তমানে 3 জন আছে এবং ভবিষ্যতে সেখানে 7 থেকে 8 জন থাকবে, অর্থাৎ লোক লাগবে। অর্থাৎ তোমরা যখন পাস আউট হয়ে যাবে তখন সেখানে 7 থেকে 8 জন লাগবে। এটা হচ্ছে কি একটা উদাহরণ। আশা রাখি উদাহরণটা বুঝেছো, যদিও একটু তোমাদের ইসেগো সহজ করে বোঝাতে চেয়েছি, কিন্তু তারপরেও একটু কঠিন হয়ে গেল। আর যদি না বুঝে থাকো এই উদাহরণটা বলবে, আমি আবার কিন্তু তোমাদের বোঝানোর চেষ্টা করব। তবে এখন আসি আমরা মেইন পয়েন্টে যে ভবিষ্যৎ কোন ট্রেডে। তো তোমরা যারা আর কি বুঝেছো আর কি উদাহরণটা, তো সেখান থেকে তোমরা প্রায় কিন্তু বুঝে গেছো। আর তোমরা যারা বোঝোনি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। এখানে বুঝবে যে ভালো ট্রেড কোনটা হবে। যদিও আমি বলেছি তোমাদের কিছুক্ষণ আগে যে ভালো ট্রেড প্রত্যেকটাই, তবুও আর কি ভালোর থেকেও যদি ভালো আমরা দেখি তাহলে সেটা কিন্তু এই ট্রেডগুলোই হয়ে থাকে। তো বর্তমানে আমরা দেখব যে ইলেকট্রিক্যাল যে ডিপার্টমেন্ট আমাদের আছে, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে অনেকগুলো ট্রেড হয়ে থাকে। তো মেইনলি আর কি এখানে ইলেকট্রিশিয়ান ট্রেডটা হয়ে থাকে, ঠিক আছে, ইলেকট্রিশিয়ান ট্রেড। আর একটা হচ্ছে কি আমাদের ইলেকট্রনিক্স মেকানিক। এই যে দুটো ট্রেড আছে, এই দুটো ট্রেডের কিন্তু চাহিদা এখন যে চাহিদা আছে, ভবিষ্যতে কিন্তু এর চাহিদা, অর্থাৎ তোমরা যখন পাস আউট হবে 2 বছর পরে, এর কিন্তু চাহিদা আরও কিন্তু লাফিয়ে কিন্তু বাড়বে, ঠিক আছে। কারণ আমাদের ইলেকট্রনিক্স মেকানিক যে ট্রেডটা আছে, এটারই যদি আমি একটা উদাহরণ নেই, ইলেকট্রনিক্স মেকানিকের এখন যে আর কি টিভি বলো বা আদার্স যে সকল জিনিস বলো না কেন, যে আর কি অ্যাডভান্স আছে, এটা ভবিষ্যতে 2 বছর পরে কিন্তু সেই অ্যাডভান্সটা আর থাকবে না, সেটা কিন্তু আরও ডেভেলপ হয়ে কিন্তু আরও অ্যাডভান্সে আর কি পরিণত হবে। এখন যেটা আছে সেটা আরও কিন্তু বেশি অ্যাডভান্স হয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেখানে আবার লোক লাগবে, ঠিক আছে। তো এই যে ইলেকট্রিশিয়ান এবং ইলেকট্রনিক্স মেকানিক আছে, অর্থাৎ ইলেকট্রিক্যাল যে ডিপার্টমেন্ট আছে, এটার বর্তমানে যে চাহিদা আছে এর থেকেও কিন্তু দ্বিগুণ চাহিদা কিন্তু হতে চলেছে আমাদের ভবিষ্যতে। তো এটা হয়ে গেল আমাদের নাম্বার ওয়ানে আমি রাখছি।
আর 2 নম্বরে হচ্ছে গিয়ে আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্ট, অর্থাৎ মেকানিক্যাল ডিপার্টমেন্ট যদি আমরা দেখি সেখানে আমাদের ফিটার ট্রেড আছে, তারপরে আছে আমাদের টার্নার আছে, তারপর তোমার ওয়েল্ডার আছে, টার্নার আছে। এই যে সকল ট্রেডগুলো আছে এগুলো হচ্ছে মেকানিক্যাল। এগুলো আমাদের অতীতেও যা লেগেছিল অতীতের থেকে একটু বেশি লেগেছে বর্তমানে, এবং বর্তমানের থেকে আরেকটু বেশি লাগবে আমাদের ভবিষ্যতে। তো এটা হচ্ছে কি আমাদের ফিটারের ক্ষেত্রে। তো টোটালি যদি আমি ওভারঅল যদি একটা অ্যাভারেজ যদি দেখি যে কোন ট্রেডটা সবথেকে বেশি ভালো এই মুহূর্তে এবং ভবিষ্যতের দিক বিবেচনা করে, সেটা হচ্ছে গিয়ে তোমাদের কিন্তু ইলেকট্রিক্যাল যে ডিপার্টমেন্ট আছে, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে যে সকল ট্রেড এসে থাকে, যেমন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স মেকানিক, এ সকল ট্রেড কিন্তু বর্তমানে বলো এবং তোমরা যখন একটি পাস আউট হবে তখনই বলো না কেন, এটার কিন্তু ডিমান্ড কিন্তু একটু বেশি কিন্তু থাকবে। এখনকার বাজারে কিন্তু এই ইলেকট্রনিক্সের যে ডিমান্ড, এই ডিমান্ডটা কিন্তু একটু বেশি কিন্তু আছে, ঠিক আছে। তারপরেই হচ্ছে কি এটাকে তার জন্য আমি 1 নম্বরে রাখলাম। আর 2 নম্বরে হচ্ছে কি আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্ট, অর্থাৎ ফিটার ট্রেড, তারপরে টার্নার, তারপরে হচ্ছে আমাদের ওয়েল্ডার, এই যে সকল ট্রেডগুলো আছে এগুলো হচ্ছে আমরা 2 নম্বরে রাখলাম, ঠিক আছে। এখানে যদি আমরা সিভিলটাকেও যদি এখানে জোর যদি দিয়ে দিই, অর্থাৎ জোর বলতে এখানে যদি লিখে দিই, তো সেটাকে আমরা 3 নম্বরে রাখবো আইটিআইয়ের ক্ষেত্রে। কিন্তু এটা যদি আবার যদি আমরা আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের যদি দিক দিয়ে দেখি, তাহলে সেখানে কিন্তু সিভিলটা যে আছে সিভিলটাকে কিন্তু অনেকেই 1 নম্বরে রাখে। এই কারণে সিভিলকে 1 নম্বরে রাখে, কারণ সিভিলের যে আর কি গভর্নমেন্ট যে ভ্যাকেন্সি সেটা কিন্তু অনেক বেশি পরিমাণে কিন্তু বেরিয়ে থাকে। সেটা চলে গেল ডিপ্লোমা লাইনে। তো এখানে আমি ডিপ্লোমার কথা যেহেতু বলছি না, আইটিআইয়ের কথা বলছি, তার জন্য কিন্তু এখানে আমি 3 নম্বরে রাখবো সিভিলটাকে, ঠিক আছে। সিভিলে সাধারণত যে সকল ট্রেড হয়ে থাকে, সার্ভেয়ার যে ট্রেডটা আছে এই ট্রেডটা হয়ে থাকে, এবং এরকম কিন্তু আরও কিছু ট্রেড আছে যে ট্রেডগুলো কিন্তু আমাদের আইটিআইতে হয়ে থাকে সিভিল ডিপার্টমেন্ট থেকে, ঠিক আছে। তো টোটালি আশা রাখি বোঝাতে পারলাম প্রথমে কোন ট্রেডকে রেখেছি আমি ভবিষ্যৎ অনুযায়ী, যে তোমাদের ভবিষ্যতে তোমাদের চাকরি পাওয়ার চান্সেস সব থেকে বেশি হবে, সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান এবং ইলেকট্রনিক্স মেকানিক যে ট্রেড আছে এই ট্রেডে সব থেকে বেশি ভবিষ্যৎ আছে। তারপরে আছে 2 নম্বরে হচ্ছে ফিটার, টার্নার, ওয়েল্ডার, এই সকল যে আর কি মেকানিক্যাল ডিপার্টমেন্ট আছে সেই সকল ট্রেডকে আমি রেখেছি। তারপরে আমি 3 নম্বরে রেখেছি সার্ভেয়ার এবং সার্ভেয়ারের মতো যে সকল ট্রেড আছে যেগুলো সিভিল ডিপার্টমেন্টে পড়ে সেগুলো কিন্তু 3 নম্বরে আমি রেখেছি ভবিষ্যৎ অনুযায়ী, ঠিক আছে। তবে হ্যাঁ, প্রত্যেকটারই ভবিষ্যৎ আছে, এই নয় যে এটার ভবিষ্যৎ নেই ওটার ভবিষ্যৎ নেই, প্রত্যেকটারই ভবিষ্যৎ আছে। তবে সেটা তার কীরকম পড়াশোনা তুমি করছো তার উপর ডিপেন্ড করেই কিন্তু তোমার ভবিষ্যৎ তৈরি হবে, ঠিক আছে।
আর শেষে আরেকটা কথা বলে দিই যে তোমরা যে কোনো ট্রেডই ভর্তি হও না কেন, ভর্তি হওয়ার আগে তোমার ইচ্ছা দেখো, তোমার কোন ট্রেডটার প্রতি আর কি বেশি ইচ্ছা আছে সেই ট্রেডেই কিন্তু তুমি অ্যাডমিশন নিয়ে নাও। এই নয় যে আমি এক নম্বরে ইলেকট্রিশিয়ান এবং ইলেকট্রনিক্স মেকানিককে রেখেছি জন্য যে তুমি এই ট্রেডটাতেই ভর্তি হবে, সেটা কিন্তু নয়। তোমার যেটার প্রতি ইচ্ছা সব থেকে বেশি আছে সেই ট্রেডটাকে নিয়ে তুমি পড়াশোনা করো, সেটাকেই যদি তুমি পড়াশোনা করো তাহলে সেখানে কিন্তু তুমি অবশ্যই সাকসেস পাবে। এবং সাকসেস পাওয়ার পরে যখন তুমি যে জায়গায় আর কি কাজ করবে সেই জায়গায় কিন্তু কাজ করে কিন্তু তুমি একটা মজা কিন্তু পাবে, ঠিক আছে? অর্থাৎ সেখানে কিন্তু তুমি আর বোরিং কিন্তু ফিল করবে না। দেখা গেল তোমার মন ছিল ফিটার ট্রেড নিয়ে পড়াশোনা করার, কিন্তু সেখানে তুমি, আমি এখানে বললাম ইলেকট্রিশিয়ানের ভবিষ্যৎ বেশি আছে, তুমি ইলেকট্রিশিয়ান ট্রেডে ভর্তি হয়ে গেলে। এবার যখন তুমি একটা কাজ পেয়ে যাবে, কাজটা পেয়ে যাওয়ার পরে সেখানে এবার কাজ করতে করতে বলছো দেখ এই যে আর কি কোর্সটা করলাম, এই যে ইলেকট্রিশিয়ান ট্রেড, এটা করে আমার কিচ্ছু লাভ দিল না, এটা আমার কাজের যে কাজটা হচ্ছে এই কাজটা আমার ভালো লাগছে না। এরকম হতেই পারে, সবার যে আর কি ভালো লাগা, সেই ভালো লাগা কিন্তু সেম নয়। কারো ইলেকট্রিক্যালের কাজ পছন্দ হয়, কারো মেকানিক্যালের, কারো সিভিলের, সেটা ডিপেন্ড করছে পার্সন অনুযায়ী, যেটা আমি তোমাদের ভিডিওর কিন্তু শুরুতেই বলে দিয়েছি। তো আমি যা কিছু বলেছি তার উপর নির্ভর করে কেউ তোমরা ভর্তি হতে যেও না। তোমাদের যে আর কি ভর্তির হওয়ার যে আর কি ইচ্ছা আর কি তোমাদের, যে আমি এই ট্রেড নিয়ে পড়াশোনা করব, এই ট্রেড নিয়ে পড়াশোনা করব, সেটাতেই কিন্তু তোমরা ফোকাস রাখো এবং সেটা নিয়ে যদি তোমরা পড়াশোনা করো তো আমি আশা রাখি তোমরা অবশ্যই ইন ফিউচার তোমরা সবাই সাকসেস পাবে। তবে হ্যাঁ, সাকসেস পাওয়ার জন্য কিন্তু অবশ্যই পড়াশোনা করতে হবে। শুধু এই নয় যে একটা টপ একটা ভালো পপুলার কোর্সে আমি ভর্তি হয়ে গেলাম তো আমি সাকসেস পেয়ে যাব, সেরকম কিন্তু নয়। তুমি একটা যে কোর্সটা আর কি এখন পপুলার নয় এই মুহূর্তে, সেই কোর্সটা নিয়েও যদি তুমি পড়াশোনা করো এবং ভালো করে যদি পড়াশোনা করো সেটাতেও কিন্তু তুমি সাকসেস পেতে পারো। তো ডিপেন্ড করছে তোমার উপরে তুমি কীরকম পড়াশোনা করছো এবং কতটা আর কি মনোযোগ দিয়ে পড়াশোনা করছো, কতটা ইচ্ছা আছে সেই কাজের প্রতি, তার উপর ডিপেন্ড করে কিন্তু তুমি তোমার যে আর কি সাকসেস, সেই সাকসেস কিন্তু তোমার নির্ভর করছে, ঠিক আছে? আশা রাখি বোঝাতে পেরেছি। তারপরে যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের জন্য কিন্তু সর্বদা কিন্তু আছি, ঠিক আছে? কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিবে তোমাদের যা ডাউট আছে। Thank you.